আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. ভীষণ মজাদার একটা রেসিপি শেয়ার করছি আজকে, ভাজা লাচ্ছা সেমাই। রেগুলার লাচ্ছা সেমাইয়ের থেকে কিছুটা ভিন্ন স্বাদের। তৈরি করতে খুব বেশি সময়ের দরকার হবে না, আর হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যাবে। চলুন রেসিপিটা শিখে নেওয়া যাক। একটা হাঁড়িতে এক চা চামচ পরিমাণ বাটার গরম করে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ কাজু বাদাম, এক টেবিল চামচ কাঠবাদাম এবং এক টেবিল চামচ কিশমিশ। বাদাম কিশমিশকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। মোটামুটি কালার কিছুটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। বাদাম কিশমিশগুলো একটা সাইডে রেখে দিয়ে দিলাম আরও এক চা চামচ পরিমাণ বাটার। এর মধ্যে দিচ্ছি দুশো গ্রাম লাচ্ছা সেমাই। চেষ্টা করবেন ঝুরি সেমাই নিতে, এতে করে সেমাইয়ের টেস্ট ভালো আসে। বাটারের সাথে দুই থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আরও দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। সেমাইয়ের সাথে সবগুলোকে মিশিয়ে লো হিটে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। সেমাইয়ের কালার যখন এরকম ব্রাউন হয়ে যাবে তখন চুলো বন্ধ করে একটা সাইডে রেখে দেব। একই প্যানে নিয়ে নিচ্ছি এক লিটার এবং এক কাপ পরিমাণ দুধ। দুশো গ্রাম সেমাইয়ের জন্য এক লিটারের সাথে এক কাপ দুধ নিলে পারফেক্ট হয়। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আরও দিচ্ছি তিনটে এলাচ। মিষ্টির জন্য দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি স্বাদ বুঝে দিয়ে দেবেন, আমার কাছে হাফ কাপ চিনি পারফেক্ট মনে হয়। মিডিয়াম হিটে সাত থেকে আট মিনিট জাল করে নেব। একটু পরপর নিচ থেকে নেড়ে দিতে হবে যাতে করে নিচের দিকে দুধের সর জমে যেতে না পারে। প্রায় আট মিনিট পর দেখা যাচ্ছে দুধ অনেকটা ঘন হয়ে গিয়েছে এবং ওপরের দিকে ঘন সর জমতে শুরু করেছে। এখন চুলো বন্ধ করে দুধটাকে চার থেকে পাঁচ মিনিট ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নেব। একটা সার্ভিং ডিশে সেমাইগুলো সমানভাবে বিছিয়ে দিয়েছি। লাচ্ছা সেমাইতে কখনোই ফুটন্ত গরম দুধ দিতে যাবেন না, তাহলে সেমাই সম্পূর্ণ আটার মতো হয়ে যাবে। দুধ কিছুটা ঠান্ডা করে দিলে সবচাইতে ভালো হয়। এরপর ওপরে কিছু পেস্তা বাদামের গুঁড়ো দিয়ে সাজিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে অপেক্ষা করব পনেরো মিনিট। পনেরো মিনিট পর দেখা যাচ্ছে সেমাই পারফেক্টভাবে দুধগুলো শোষণ করে নিয়েছে এবং সেমাইয়ের কালারটা অনেকটাই সাদাটে হয়ে গিয়েছে, যথেষ্ট ক্রিমি দেখা যাচ্ছে। এখন খাওয়ার পালা। একটু টেস্ট করে দেখলাম প্রচুর ক্রিমি হয়েছে আর স্বাদটা অনেকটাই ভিন্ন। আশা করছি রেসিপিটা সবার অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে রাখবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কথা হবে পরের কোনো রেসিপিতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।